তাহলে আমি হিরো আলম কেন পাবো না? আমাকে কেন ফিরে দেওয়া হবে না? দেশের আইন যদি ঠিক থাকে, সবকিছু যদি ঠিক থাকে, তাহলে আমি হিরো আলম কেন পাবো না? আমার জনগণের কাছে প্রশ্ন, আইন প্রশাসনের কাছে প্রশ্ন, আমি আমার এমপিত্ব ফিরে চাই।
বিএনপির নেতা ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করার পর হিরো আলম তার এমপির পদ ফেরত চাইলেন। নিজের সংসদ সদস্য এমপি ঘোষণা করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন আলোচিত ইউটিউবার আশরাফুল হোসেন হিরো আলম। তিনি শুক্রবার ফেসবুকে এক পোস্টে এমনটি জানিয়েছেন। হিরো আলম লিখেছেন, যেহেতু ইশরাক ঢাকা দক্ষিণ সিটি মেয়র ঘোষণা করা হয়েছে, হিরো আলমকে ঢাকা ১৭, বগুড়া ৪ ও ৬ আসনের এমপি পদ ফিরিয়ে দেওয়া হোক। আমি তো অনেক নির্যাতিত হয়েছি। এদিকে আজ এক রায়ে বিএনপি নেতা ইশরাক হোসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করেন আদালত। আদেশে আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপসকে মেয়র হিসাবে সরকার জারি করা গেজেট বাতিল করা হয়। অনিয়ম, দুর্নীতি, অগ্রহণযোগ্যতার অভিযোগে ডিএসসিসি নির্বাচন ও ফল বাতিল চেয়ে ২০২০ সালে ৩ মার্চ মামলা করেছিলেন মেয়র প্রার্থী ইশরাক হোসেন। উল্লেখিত ২০২০ সালে ১ ফেব্রুয়ারি ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী আতিকুল ইসলাম উত্তরে ও ফজলে নূর তাপস দক্ষিণ মেয়র নির্বাচিত হন। নির্বাচন কমিশন ২ ফেব্রুয়ারি ভোট গেজেট প্রকাশ করেন। তার শপথ গ্রহণ করেন, দায়িত্ব পালন করে আসছিলেন। ৫ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সকল মেয়রকে বহিষ্কার করা হয়। ভোট কারচুপির অভিযোগে শেখ ফজলে নূর তাপসের মেয়র পদ বাতিল করে ইশরাক হোসেনকে মেয়র হিসাবে ঘোষণা করেছেন আদালত। তারপর পরেই নিজ সংসদ সদস্য এমপি ঘোষণা করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন আলোচিত ইউটিউবার হিরো আলম। ফেসবুক পোস্টে হিরো আলম লিখেছেন, যেহেতু ইশরাক ঢাকা দক্ষিণ সিটির মেয়র ঘোষণা করা হয়েছে, আমাকে ঢাকা ১৭, বগুড়া ৪ ও ৬ আসনের এমপি পদ ফিরে দেওয়া হোক।